বলেছিলাম আবার আসবো দু একদিনের ভিতরে স্টার কাবাবিতে এই ফিশ বারবিকিউটা খাওয়ার জন্য। তবুও কিন্তু আমরা আসতে সাথে কিন্তু দীপু ভাই ভাগনাও ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? রাত অলমোস্ট 11:30 বাজে আর এখন আমরা আসছি স্টার কাবাবিতে ফিশ বারবিকিউ খাওয়ার জন্য। এর আগে কিন্তু দেখেছিলেন একটা ভিডিওতে ফিশ বারবিকিউ খাওয়ার জন্য আসছিলাম, বাট ওইটা খেয়ে এত পরিমাণ ভালো লাগছে যে আবার আজকে দীপু ভাই এবং ভাগনা আমরা চলে আসছি ফিশ বারবিকিউটা খাওয়ার জন্য। এখানে কিন্তু আমরা মোট চারজন আসছিলাম আর চারজনের জন্য কিন্তু দুইটা মাছ অর্ডার দিছি। এই যে অবস্থাটা একটু দেখেন, আমাদের ফিশ বারবিকিউটা দেওয়ার আগে হচ্ছে নান রুটি দিয়ে গেছে, বাট কি করবো সবারই ক্ষুধা পেট, সবাই এমনি যে মেয়োনিজ দিয়ে রুটিটা খাওয়া শুরু করে দিছে। আরেকটা জিনিস হচ্ছে সবাই একসাথে খাইতে বসলে কিন্তু ভালোই লাগে, কারাকারি হয়, এটা ওটা হয়, খুবই ভালো লাগে। সো এই যে দেখেন আমাদের মাছ দুইটা কিন্তু চলে আসছে। মাছ দুইটা এত পরিমাণ লোভনীয় লাগতেছে, মানে মশলা যুক্ত, খুবই ভালো লাগতেছে দেখতে। যে কোনো জিনিস রান্না করার সময় যদি মশলা বেশি দেওয়া হয় ওই জিনিস খাইতে কিন্তু এমনিতেই বেশি ভালো লাগে, আমার পার্সোনালি আমার কাছে ভালো লাগে। তবে তারা কিন্তু দুটোটা মাছই খুব সুন্দর করে বারবিকিউ করে দিছে, যে কারণে খুবই ভালো লাগতেছে। আগের ভিডিও কিন্তু দেখছেন, ওই ভিডিওতে কিন্তু আমি বলছি এই স্টার কাবাবের ফিশ বারবিকিউটা আমার কাছে খুবই ভালো লাগে, সত্যি খুব মজার হয়। আর আগের বার কিন্তু আমি আর ভাইগনা আসছিলাম, যখন ফার্স্ট ট্রাই করছি তখন কিন্তু আমি আর ভাইগনা আসছিলাম, ভাইগনার কাছেও ভালো লাগছে, মোটামুটি আমার কাছেও খুব ভালো লাগছে। সো যেই কারণে আর ভাইগনার রিভিউ নিলাম না, এখন সরাসরি দীপু ভাইয়ের রিভিউ নিতেছি। দেখেন কি একটা কাহিনী হইতে যাচ্ছিল, দীপু ভাই একটু মাছ ভেঙে হচ্ছে মেয়োনিজ ভরাইতে গেছে আর মেয়োনিজের ভিতরে হচ্ছে মাছ পড়ে গেছে, এবং মাছটা পড়ে যাওয়ার পরে দীপু ভাইয়ের রিয়াকশনটা একটু দেখেন। আমাদের দীপু ভাই কিন্তু খুবই মজার একজন মানুষ, যারা দীপু ভাইয়ের সাথে মিশছেন তারা অবশ্যই জানেন দীপু ভাই কেমন। আর আমি কিন্তু অলওয়েজ দীপু ভাইয়ের সাথেই চলাফেরা করি। আর এই ফিশ বারবিকিউটা দীপু ভাইকে খাওয়ানোর পরে বলতেছিল খুব বেশি ভালো হয়েছে এই ফিশ বারবিকিউটা। আপনারা সবাই কিন্তু এসে ফিশ বারবিকিউটা ট্রাই করতে পারেন।
সো এই রাত করে খাবারটা অনেক বেশি মজা ছিল, ঠিক আছে না ভাই? অনেক বেশি মজা না মাছটা?
হ, ঠিক আছে অনেক।
এই যে দেখেন।
সো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, এবং খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের 12টা 4 বেজে গেছে গা। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।